তাহলে গাড়ির দাম পড়বে এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম, এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার।
এক লাখ ষাট হাজার, এক লাখ নব্বই, এক লাখ নব্বই।
যদি নিয়ে যাইতে কোনো সমস্যা হয় সম্পূর্ণ রিস্ক আমার, দুই লক্ষ আশি হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, দুই লাখ আশি হাজার টাকা,
আমার আজকে অফারে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, কাগজ কমপ্লিট এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট।
ষোলো দিনের জন্য বাইশ মাইনের কাগজপত্র কমপ্লিট, মালিকানা একদিনে নেওয়া সম্ভব।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, জান্নাত অটোমোবাইলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের জন্য কিছু এস গাড়ি নিয়ে আসলাম, যাদের টাটা এস গাড়ির প্রয়োজন বা লিলেন গাড়ির প্রয়োজন বা যাদের নাকি লিলেন ডোসের প্রয়োজন, প্লাসের প্রয়োজন, আমাদের কাছে প্লাসও আছে, টাটা এস গাড়িও আছে, এস গাড়ির কাভার আছে এবং লিলেন ডোস আছে। হ্যাঁ, একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা কখনো কিস্তি গাড়ি বিক্রি করি না, আমরা ক্যাশ টাকার গাড়ি বিক্রি করে থাকি। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি মাতুআইল মেডিকেল, ঢাকা যাত্রাবাড়ি মাতুআইল মেডিকেল, ঠিক বাস স্ট্যান্ডে আর নেমে আমাদেরকে এই নাম্বারে ফোন দিলে আপনারা আমাদেরকে পাবেন।
আচ্ছা, আজকে বিশেষ অফারে নাকি গাড়ি দিবেন?
তো
আচ্ছা, অফারটা কি আসলে এরকম বিশেষ থাকবে?
হ্যাঁ, বিশেষ অফারে গাড়ি দেবো অবশ্যই। যদি বিশেষ অফার না থাকতো তাহলে তো আমি বিশেষ অফার কথা বলতাম না। তো যাই হোক,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এস গাড়ি,
কথা না বাড়িয়ে আমরা গাড়ি দেখাই। প্রথমত অনেকে নাম্বার জিজ্ঞেস করেন, ঢাকা মেট্রো ঠ পনেরো পঁচানব্বই নাম্বারটা খেয়াল রাখবেন। আর ঢাকা মেট্রো ঠ পনেরো পঁচানব্বই গাড়ির নাম্বার, টাটা এস গাড়ি।
এস গাড়ি। আচ্ছা,
গাড়িটার এখনো বাংলাদেশে গাড়ি হচ্ছে দুই হাজার দশের গাড়ি, এগারোর গাড়ি, সরি দুই হাজার এগারোর গাড়ি, এখনো অরিজিনাল গ্লাসটা আছে।
মানে গাড়ির সাথে গ্লাস, তার মানে তো কোনো মাইটের খায় নাই।
হ্যাঁ, মানে না কোনো অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নেই, তবে টুকটাক কাজ আছে যেগুলো আমি করে দেবো।
আচ্ছা,
ভিডিও দিতেছি ঠিক আছে, কিন্তু আপনারা আসো, আইসা আরো ভালো কিছু পাইবেন আশা করি।
কমপ্লিটলি পাবেন।
হ্যাঁ, একটু দিক দিয়ে দেখাই, সামনে দিয়ে দেখাই, বাম দিকে দেখাই।
আচ্ছা, সামনে দেখাবো, বডিটা হচ্ছে নিচা বডি এবং ভিতরে একটু দেখানোর চেষ্টা করব যাতে সিটটিটা একবার বাঁধা আছে এবং ভিতরের কন্ডিশন ভালো। আর পিছনের এই দিকে যদি দেখাই, নতুন ব্যাটারি এবং
আর এই বডিটা বিশেষ করে আরেকটা কথা বলে রাখি, যদি এই বডি আপনাদের শর্ট মনে হয়, এই বডির জন্য আমি রেলিং এতক্ষণ রেলিং দিতে পারবো, সমস্যা আমাকে রেলিং এর প্রয়োজন মনে করেন,
রেলিং বললে রেলিং করে দেওয়া যাবে। আচ্ছা, রেলিং করে দেওয়া যাবে।
হ্যাঁ রেলিং করে দেওয়া যাবে। আর ফ্লোরটা একদম পরিষ্কার, আর কাগজটা কমপ্লিট,
চেসিস কি কমপ্লিট হবে? চেসিস ফ্রেশ, চেসিস এখন কোনো
সেটিস একদম ফ্রেশ, সেসিস একদম ফ্রেশ, মালিকানা হাতে, মালিকানা ইচ্ছা করলে আপনি নিতে পারবেন, মালিকানা হাতে আছে।
মালিকানা হাতে, মালিকানা হাতে আছে, চাইলে মালিকানা করে নিতে পারবেন।
তো যাই হোক, টাটা এস গাড়ির কাগজ কমপ্লিট এবং মালিকানার সাথে সাথে পাবেন, সমস্যা নাই।
কাগজটা কি আপডেট?
আর আজকে যে গাড়িটা দেখা যাচ্ছে এটা মূলত বিষয় হচ্ছে যে গাড়ি একদম পরিষ্কার, যার কারণে আমি প্রথমে এই গাড়িটা দেখালাম, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, কোনো মাইন্ড নেই, সজব কথা হচ্ছে মাইন্ড নাই, মালিকানা ফ্রেশ এবং গাড়ি কাগজ আপডেট। আচ্ছা, এটা প্রাইসটা কি অবস্থা একটু বলবেন?
অবশ্যই এটা প্রাইসটা পড়বে আজকে, যেহেতু একটা অফারের চিন্তা আমরা রেখেই আজকে ভিডিওটা দিতেছি, তো এক লক্ষ আশি নব্বই দুই লাখ টাকা আমরা অনেক সময় এই গাড়িগুলো বিক্রি করবো। আজকে অফারে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, কাগজ কমপ্লিট এক লাখ ষাট হাজার এবং মালিকানা হবে।
এক লাখ ষাট, কাগজ কমপ্লিট এক লাখ ষাট হাজার টাকা, মালিকানা হবে, কাগজ কমপ্লিট, টুকটাক কাজ আছে এগুলো করে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ মালিকানা হবে। আমি আবারও বলে রাখি নাম্বারটা ঢাকা মেট্রো ঠ পনেরো পঁচানব্বই, নাম্বারটা খেয়াল রাখবেন।
পনেরো পঁচানব্বই, ঢাকা মেট্রো পনেরো পঁচানব্বই
হ্যাঁ, তারপর আমরা আসি টাটা ইএক্স, টাটা ইএক্স ছয় চাকা, চার চাকা এবং ছয় গিয়ার, ছয় গিয়ার এবং সিরিয়ালটা হচ্ছে চোদ্দ সিরিয়ালের ছিচল্লিশ উনষাট, নাম্বারটা খেয়াল রাখবেন।
ইএক্স। আচ্ছা, ছয় চাকা, চার চাকা ছয় গিয়ার। আচ্ছা, ছিচল্লিশ উনষাট।
হ্যাঁ, কাগজপত্র কমপ্লিট, মালিকানা একশো একশো।
আচ্ছা,
এবং রানিং গাড়ি, এটা কিন্তু আমার প্রায় আমার ড্রাইভার প্রায় সময় এটাতে টিপ মারে।
রানিং গাড়ি।
হ্যাঁ, এই যে রানিং চাক্কা এবং বডি রেলিং করা আছে, যাদের রেলিং এর প্রয়োজন মনে করেন তাদের এটা এই গাড়িটা অবশ্যই খেয়াল রাখবেন।
আচ্ছা, রানিং চাকা দেখতে পাচ্ছি। আচ্ছা, ভিতরে একটু দেখাবো।
ভিতরের কন্ডিশনটা খুব ভালো এবং আমাদের এখানে ফ্যানও লাগানো আছে। আর ড্রাইভার চাইলে যে চালাইবো সে এই ফ্যান ইউজ করতে পারবো। যাই হোক, আমরা কথা না বাড়াইয়া এটার রেট সম্পর্কে কথা বলি।
আচ্ছা আচ্ছা, এটা ইএক্স, এটা হচ্ছে দুইটা ক্যাটাগরি আছে, একটা এস একটা ইএক্স।
একটা হলো ইএক্স, একটা হ্যাঁ ইএক্সটা হলো সেম ইএক্স বলতে পারেন, শুধু সামনের শুটা একটু গোল লাইট এবং ছয় গিয়ার, হ্যাঁ ছয় গিয়ার,
এটা এটা আচ্ছা, শুটা হচ্ছে গোল লাইটের শু, এটাই আর কি। আচ্ছা, একটু এই সাইড থেকে দেখাই। ছয় গিয়ার না,
চার চাক্কা এবং চাকা সাইজ তেরো, চাকা সাইজ তেরো।
চার চাকা। এটা চাকা সাইজ তো বড় না, তেরো সাইজ চাকা, তেরো সাইজ চাকা।
হ্যাঁ,
রেগুলার এস এর থেকে আপনি এক সাইজ বড় চাকা পাবেন।
ডিজিটাল প্লেট লাগানো আছে, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড আছে, sorry smart card আছে কিন্তু ব্যাংকের ক্লিয়ারেন্স মালিক।
ডিজিটাল প্লেট নাম্বার লাগানো। আচ্ছা, first party smart card, ব্যাংকে কিনেছে মালিক। আচ্ছা, একবার নতুন মতো দেখতে পাচ্ছেন আপনারা, চারটা চাকা রানিং গাড়ি, পাঁচটা চাকাই আপনার ফ্রেশলি আছে এবং গাড়িটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং চাকাগুলো একদম নতুনের মতো, দেখেন চাকাগুলো ভালো, রানিং রানিং গাড়ি। আর
আচ্ছা, এটার প্রাইসটা একটু যদি বলতেন।
তেরো সাইজ চাকা হিসেবে এবং আপনার ইএক্স হিসেবে মানে ছয় গিয়ার, ছয় গিয়ার হিসেবে এই গাড়িটার মূল্য হওয়া উচিত দুই লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা। আমরা আসলে অফারের জন্য আজকে ভিডিওটা দেওয়া, তো এই গাড়িটা আজকের জন্য আমি রাখতেছি এক লক্ষ নব্বই হাজার টাকা দাম, এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা, এক লাখ নব্বই, এক লাখ নব্বই। আচ্ছা, যাত্রা বেঁধে টিপ নিয়ে যেতে পারবে তো?
যদি ট্রিপ যদি নিয়ে যাইতে কোনো সমস্যা হয় সম্পূর্ণ রিস্ক আমার।
আচ্ছা, যাত্রা বেঁধে টিপ নিয়ে টিপ নিয়ে যাবেন, দুই টন আড়াই টন মাল ইজিলি আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। এবং কমপ্লিট গাড়ি, কাগজপত্র আপডেট এবং মালিকানা আপনার ব্যাংক ক্লিয়ারেন্স হাতে আছে। আচ্ছা, রানিং গাড়ি যারা যাচ্ছেন তারা এই গাড়িটা অবশ্যই দেখবেন, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে কি গাড়িটা দেখাবেন আমাদেরকে?
তারপরে হচ্ছে টাটা এস গাড়ি কাবার, একটা এস, একটা এক্স, একটা এইচ কাবার।
এস গাড়ি, এস কভার, এস কাভার। আচ্ছা, এস এস কাভার,
অবশ্যই খেয়াল রাখবেন, এটা কিন্তু বাংলাদেশে এখনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
বাংলাদেশে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
একটা কোম্পানিতে চলছে গাড়িটা, আরামবাগ, ঢাকা আরামবাগে চলাফেরা করছে এই গাড়িটা, খুবই অল্প জায়গার মধ্যে, খুব সীমিত জায়গার মধ্যেই চলাফেরা করছে।
আচ্ছা, অল্প জায়গার মধ্যে।
এটা চট্টগ্রাম খুলনা এটা চিনেই না এই গাড়ি, এমন একটা অবস্থা।
আচ্ছা, একবারে মানে ঢাকার মধ্যেই শুধু চলাফেরা, তাও একটা জায়গার মধ্যে,
বাংলাদেশে এখনো যেই দরজার যে র্যাক থাকে সেটা এখনো আছে, একটা ভিড় থাকে, হ্যাঁ যা আছে সব কোম্পানি।
মানে কোম্পানির সাথে যে ইয়া, মানে ইন্ডিয়ার যে ব্যাপারটা আছে সবকিছু। এবং ভিতরে যদি দেখাই অরিজিনাল, একবার অরিজিনাল কন্ডিশন। কাভারটা কত ফিট হবে?
আর কাভারটা আছে সাত ফিট, শুধু হাই একটু শর্ট আছে, হাই একটু শর্ট আছে আমি বলে দিই, কারণ আমরা আসলে ওই যে অনলাইনে ব্যবসা করি, অনেকে ভাবে যে অনলাইনে হয়তো মিথ্যা কথা বলে।
সাত ফিট। হাইট শর্ট আছে। আচ্ছা,
আমরা মিথ্যা কথার কোনো আশ্রয় নেই না, আমরা চেষ্টা করি সবসময় সচ্ছল এবং সুন্দরভাবে ব্যবসা করার জন্য।
একুরের যে ব্যাপারটা সেটা বলা।
একুরেট যে ব্যাপারটা সেটা আমরা বলার জন্য।
আচ্ছা, cover van, S cover van.
যাই হোক, এখন
অনেকে আছে যারা ড্রাইভার ভাইরা আছে, গার্মেন্টসে ট্রিপ মারতে চান বা অল্প ট্রিপ থাকে, হ্যাঁ, পাঁচ লাখ টাকার গাড়িতে যেই রকমের ভাড়া এটাতে সেম ভাড়া পাবেন,
বেকারে বেড়া মারতে চান, টিপ মারতে চান, এবং পাঁচ লাখ টাকার যে ফিল্ডটা পাবেন ঠিক এই গাড়িতে সেই ফিল্ডে পাবেন ইনশাল্লাহ, এটা আমি আশাবাদী।
সি ফিল পাবেন।
যাই হোক,
আচ্ছা, কথা কাজে যেতটুকু বলা হয় ইনশাল্লাহ একশো পার্সেন্ট মিল পাবে তো সব কিছুতে, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা কথা কাজে আর ঠিক রাখি এবং রেখে আসছি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ মিল পাবেন। আচ্ছা,
তো যাই হোক, কথা না বাড়াই, ঢাকা মেট্রো ম চুয়ান্ন সিরিয়ালের পঁচিশ উনসত্তর গাড়ির নাম্বারটা খেয়াল রাখবেন।
পঁচিশ উনসত্তর গাড়ির নাম্বারটা পঁচিশ উনসত্তর, অবশ্যই খেয়াল রাখবেন।
হ্যাঁ, এবং একটু যদি একটু সামনে আসেন দেখাই।
আচ্ছা,
ফ্রেশ হচ্ছে একদম ফ্রেশ, একবারে ফ্রেশ, ঠিক আছে।
একবার ফ্রেশ চেসিস। আচ্ছা, একবারে ফ্রেশ চেসিস দেখতে পাচ্ছেন, কোনো রকমের খোলা কাটা কিচ্ছু নাই। এবং যেহেতু বলছেন যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যত জায়গাতে মিস্ত্রি তারপর হচ্ছে সিনিয়র ড্রাইভার নিয়ে আসবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট কথা মিল পাবেন আমাদের।
এবং নতুন ইঞ্জিন বান্ধেন।
আচ্ছা,
গাড়িটা মূলত রানিং কাগজ ফেল আছে, যদি আপনারা করে নিতে চান আমি করে দেবো।
রানিং কাগজ ফেল।
আর যদি বলেন যে না যেমনি আছে আমি এমনি নিবো, অনেকে তো কাগজ করেন না, ওই অবস্থায় নেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওই অবস্থায় নেওয়া যাবে
যদি কাগজ করে নেন দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার,
আর যদি কাগজ আমরা ফেল নেন তাহলে গাড়ির দাম পড়বে এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার, এক লাখ ষাট হাজার টাকা ইনশাল্লাহ। এক লাখ ষাট হাজার টাকা হলে আমাদের এই গাড়িটি পেয়ে যাবেন।
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন।
তারপর হচ্ছে লিলেন ডোজ, খুবই সুন্দর একটি গাড়ি, সিরিয়ালটা খুব ভালো, সতেরো সিরিয়াল, দশ চৌচল্লিশ নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবেন।
লেল্যান্ডোস কিছু কাজকর্ম চলছে, সিরিয়াল সতেরো সিরিয়াল পাইছি। আচ্ছা, দশশো চল্লিশ।
আহ একটু গাড়িটা আমরা দেখাই।
আচ্ছা, গাড়িটা দেখাবো। যাদের ডোজ গাড়ি চাচ্ছেন এবং মাল বেশি ক্যারি করতে হয়, মানে মোটামুটি কতটুকু মাল নিতে পারে।
ক্যাটাগরিটা খুব সুন্দর, কেবিনের ক্যাটাগরি খুবই সুন্দর,
আচ্ছা, একটু ভিতরে দেখাবো, সিট বাঁধানো।
সিট নতুন বাঁধানো এবং ড্যাশবোর্ডটা খুব সুন্দর, দেখছেন ড্যাশবোর্ডটা খুবই সুন্দর, খুঁড়িতে কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই, এরকম।
আচ্ছা, অ্যাক্সিডেন্ট এবং যা আছে সব কাজ করে দিবেন। আচ্ছা, বডিটা কত ফিট পাবে?
হ্যাঁ, এবং বডিটা পাবে হলো সাড়ে আট ফিট,
সাড়ে আট ফিট বডি। আচ্ছা, সাড়ে আট ফিট বডি পাবে।
সাড়ে আট, চাকা চোদ্দ, চোদ্দ।
চাকা সাইজটা কত এটার? চোদ্দ সাইজ, চোদ্দ সাইজ চাকা। মোটামুটি কেমন মাল ক্যারি করতে করা যায় একটু বলবেন?
ব্যাটারিটা নতুন, ব্যাটারিটা একদম নতুন।
আচ্ছা, ব্যাটারি নতুন।
গাড়ি নেবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আশা রাখছি যে কোনো কাজ আমি মানে রেখে দেবো না যে আপনাদের করতে হবে, এমন কোনো কাজ থাকবে না, সম্পূর্ণ কমপ্লিট পাবেন।
আচ্ছা, সম্পূর্ণ কমপ্লিট পাবে গাড়িটা।
প্রয়োজনে আমার এখান থেকে গাড়ি কিনে এক থেকে দুই ঘন্টা, তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টা অপেক্ষা করলে হয়তো আপনারা আমি এখান থেকে টিপও ধরে দিতে পারি, যে টিপ ধরে আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম, ট্রিপও যেতে পারবো, নিয়ে যেতে পারবো। হুম,
যাই হোক, চাকার কন্ডিশন খুব ভালো, গাড়ির কন্ডিশনটা খুব ভালো। আমি নতুন লেবার করি করে দিচ্ছি, রেলিং করে দিচ্ছি।
আচ্ছা, নতুন সবকিছু করা হবে।
হ্যাঁ, এবং চারটা চাকা ফ্রেশ, কাগজপত্র কমপ্লিট, ষোলোর মডেল, সতেরো সিরিয়াল, লিলেন ডোজ। এই গাড়িটা পেয়ে যাবেন। কাগজ রানিং দুই বছর ফেল আছে, দুই বছর ফেল অবস্থা যদি নেন তাহলে গাড়ির দাম পড়বে দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার।
হুম, দুই লাখ আশি, দুই লাখ আশি হাজার টাকা কাগজ ফেল অবস্থায়, তিন লাখ তিরিশ হাজার টাকায়,
আর যদি কমপ্লিট নেন মাত্র তিন লাখ তিরিশ হাজার। যদি কাগজ কমপ্লিট নেন তিন লক্ষ তিরিশ হাজার, আর যদি ফেল নেন তাহলে দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ আশি হাজার টাকা।
ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
তারপর আসেন আজকের রাজা, আজকের রাজা লিলেন ডোজ প্লাস, একদম প্যাকেট,
আজকে রাজা বলতে কি বুঝেছেন? মানে রাজা বললেন যে মানে কোম্পানির যেই ব্যাপার থাকে সেই সেম
একদম সেম, মানে একদম কোনো কিছু থেকে আপনি মানে বাদ দিতে পারবেন না। অরিজিনালে কি নাই, ওয়েপার আছে, অরিজিনাল গ্লাস আছে, original bumper, casing, original bumper, original
অরিজিনাল সেম। মানে এটা কি, এটা আপনারা ক্লেম করছে যে বাংলাদেশে কোনো রকমের টাচ হয় নাই, বাংলাদেশে কোনো টাচ হয় নাই।
touch লাগে নাই, কোথাও কোনো টাচ লাগে নাই।
আমরা একুরেট যে কথা বলি একুরেট কথা কাজে সম্পূর্ণ মিল পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশে কালার হয় না। যাদের একবার প্যাকেট গাড়ি দরকার, একবারে খুব ভালো মানের গাড়ি দরকার, তারা ইনশাল্লাহ এই গাড়িটা আমাদের থেকে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন একবারে কন্ডিশনটা একবার ফ্রেশ।
একটু ভিতরটা দেখাই,
আচ্ছা, ভিতরে একটু দেখাবো, আমরা একটু ভিতরে দেখাবো যাতে আপনারা দেখে আসতে পারেন।
হুম, একদম ফ্রেশ এবং রানিং গাড়ি, রানিং গেছি।
এখানে স্টিকার, আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টিকার, তারপর হচ্ছে যে ভিতরের অরিজিনাল শেপ। আসলে আমরা কথা কাজে যে যতটুকু বলবো ইনশাল্লাহ সম্পূর্ণ মিল পাবেন। এখানে মানে গাড়ির সাথে যেই ইয়াটা আছে পলিথিনটাও এখনো একশো পার্সেন্ট আছে এবং দেখতে পাচ্ছেন একবারে ফুললি ফুল ড্যাশবোর্ড থেকে সব সবকিছু ওকে আছে। আচ্ছা
ডানে বামে সামনে পিছে যে গ্লাসগুলো আছে সম্পূর্ণ গ্লাস অরিজিনাল।
আচ্ছা, সব গ্লাস অরিজিনাল, টাচ পড়া নেই।
এই গাড়িতে কোনো টাচ করা নাই, কোনো টাচ নাই, কোনো কালার, কোনো টাচ আপ কিছু হয় নাই,
আচ্ছা, কোনো কিছু হয় নাই এবং চেসিসও ফ্রেশ আছে, চেসিস ফ্রেশ এবং চাকাগুলোর কন্ডিশন থেকে শুরু করে সবকিছু একবারে খুব ভালো।
একদম ফ্রেশ। আর আরেকটি কথা হচ্ছে, মাত্র ষোলো দিনের জন্য বাইশ পায় নাই, মাত্র ষোলো দিন,
ষোলো দিনের জন্য বাইশ পায় নাই, মানে ষোলো দিনের জন্য বাইশ পায় নাই,
মাত্র ষোলো দিনের জন্য বাইশ পায় নাই। কাগজপত্র কমপ্লিট, মালিকানা একদিনে নেওয়া সম্ভব ইনশাল্লাহ, একদিনে নেওয়া সম্ভব যদি সকালবেলা
হ্যাঁ একদিনে সম্ভব। আচ্ছা, ছুটির দিন ছাড়া যে কোনো দিন আসলেই মালিকানা পসিবল।
আপনার মালিকানা করতে পারবেন।
আচ্ছা, মালিকানা পসিবল। এবং দেখতে পাচ্ছেন যারা একবার নতুন কন্ডিশনের মধ্যে একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে।
হ্যাঁ, এটার দাম পড়বে অবশ্যই।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আজকে এটার দাম দিচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার, সাত লাখ পঞ্চাশ হাজার।
সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, একটু অফার দেওয়া যায়।
আর যেহেতু অফারের একটা বিষয় এখানে আছে, আমি সবগুলো কিন্তু অফার দিয়ে আসি, শুধু এটার মধ্যে একটু রাখছি কারণ এটা তো বাঘের বাচ্চা, এটা চিন্তা করতে হবে যে একই কথা, একই কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন আর এটা একই বলা যায়।
হ্যাঁ, তো যাই হোক, আজকে অফারের জন্য যেহেতু অফারের একটা ধাক্কা আছে, সেক্ষেত্রে আমি আরো তিরিশ হাজার টাকা কমাই দিলাম, তিরিশ থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা কমাই দিলাম, সাত লক্ষ বিশ হাজার টাকা এটা, সাত লাখ বিশ হাজার এই গাড়িটা পাই দেবেন ইনশাল্লাহ,
আচ্ছা, আর তিরিশ কম, সাত লাখ বিশ হাজার টাকা। সাত লাখ বিশ হাজার টাকা আমাদের ষোলো দিনের জন্য বাইশ পায় না, একদম ফ্রেশ কন্ডিশনের আপনারা ডোজ প্লাস গাড়িটি পেয়ে যাবেন অবশ্যই।
ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানা আমি আবার বলে রাখি, আমাদের জান্নাত অটোমোবাইলস এবং ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি মাতুয়াইলের মেডিকেলের ঠিক বিপরীত পাশে, গাড়ি থেকে নেমে স্ট্যান্ডে, এখান থেকে ফোন দেবেন, আমি আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ,
আচ্ছা, আবার অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে আপনি পেয়ে যাবেন।
যোগাযোগ করবেন।
আচ্ছা, এই গাড়ি ছাড়াও কি আরো কিছু গাড়ি আসবে নাকি একটু যদি বলতেন?
আমাদের গাড়ি ইনশাল্লাহ আশা করি ইএক্স টু কাভার, একটা লিলেন ডোজ, আরো কিছু ইএক্স টু খোলা গাড়ি এগুলো আসবে।
আচ্ছা
এবং আমাদের কাছে পনেরো ষোলো গাড়ি আছে, কিন্তু গাড়িগুলো এখনো আমাদের এখানে এসে পৌঁছায় নাই, রেডি হচ্ছে, পাবেন।
আচ্ছা, আপনাদের গাড়ি প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা গাড়িগুলো দিয়ে দিব।
হ্যাঁ,
আমাদের ক্ষেত্রে এই গাড়িগুলো পেয়ে যাবেন অবশ্যই।
হুম,
আমাদের যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আমরা আপনাদেরকে আরও সুন্দর সুন্দর নতুন কন্ডিশনের
সচ্ছল সুন্দর একটা ভালো একটা প্রতিষ্ঠানের ভালো চিন্তা ভাবনা থাকে সবসময়, এটা আপনারা ভালো করেই জানেন। তা আমরা আপনাদের সাথে কখনো ছলনা করবো না, এটা আপনারা বিশ্বাস করতে পারেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।